ভাই, কই যাইতা আপনি?
ভাই, আমি তো সিলেট যাইতাম।
ভাই, সিলেট যাইতায়? সিলেট তো আমিও যাইতাম। সিলেট কোন জায়গা যাইতায়?
ভাই, আমি সিলেট রায়নগর যাইতাম।
আরে ভাই, সিলেট রায়নগর, সিলেট রায়নগর তো আমিও যাইতাম। সিলেট রায়নগর কত নম্বর রোডে যাইবেন?
বসুন্ধরা ফার্স্ট নাম্বার রোডে যাইমু।
আরে ভাই, বসুন্ধরা ফাঁসে তো আমারও বাসা। বসুন্ধরা ফাঁসে কত নম্বর বাসায় থাকেন?
ছিয়াশি নাম্বার বাসায়।
আরে ভাই, বসুন্ধরা ছিয়াশি নম্বর বাসায় তো আমিও থাকি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो।
আপনারা এক বছর থাকেন, কেউ কেউ চিনেন না, ফাইজলামি করেন।
আরে ভাই, আমরা দুই ভাই, টাইম পাস করার কেউ নাই, এর লাগে দুই ভাই একটু টাইম পাস করলাম।
হা হা হা।